হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার আরেকটি নতুন ভিডিওতে। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি Thakurmar jhuli থেকে hiramon totar kahini গল্পটি। তাহলে শুরু করি চলো। একদিন এক শিকারী শিকারের জন্য গভীর জঙ্গলে গেল। সেখানে ঘুরতে ঘুরতে একটি গাছের ডালে সুন্দর হিরামন তোতা পাখি দেখতে পেল। আর সঙ্গে সঙ্গে শিকারী কাঁধ থেকে তীর ধনুক নামিয়ে হিরামন তোতার দিকে তাক করল। হিরামন তোতা গাছের ডালে বসে শিকারীকে অনেকক্ষণ ধরে লক্ষ্য করছিল। সে তখন মানুষের ভাষায় কাতর স্বরে বলল, ওহে শিকারী, আমাকে মেরে ফেলে তোমার কি লাভ? বড় জোর রান্না করে কয়েক টুকরো মাংস খেতে পারবে, তার চেয়ে বরং আমাকে এ রাজ্যের রাজার কাছে বিক্রি করে দাও, দেখবে তুমি অনেক টাকা পাবে। শিকারী হিরামন তোতার পাখির কথা শুনে তাচ্ছিল্য ভরে বলল, তোমাকে রাজার কাছে বিক্রি করলে কত আর টাকা পাওয়া যাবে? তোতা পাখি বলল, তুমি আমার কথা একবার বিশ্বাস করে দেখতে পারো।
আমার দামের কথা আমি নিজেই না হয় রাজাকে বলবো, তোমাকে কোনো কথা বলতে হবে না। শিকারি এক মুহূর্ত চিন্তা করে বলল, ঠিক আছে, তোমার কথা মতোই না হয় সব কিছু হবে, দেখি মূল্য কতটা পাই। এক সময় শিকারি হিরামন তোতাকে নিয়ে রাজদরবারে উপস্থিত হলো। মহারাজ পাত্রমিত্র সহ রাজদরবারে বসেছিলেন। শিকারির হাতে সুন্দর হিরামন পাখি দেখে তিনি সভাসদদের উদ্দেশ্যে বললেন, ভারী সুন্দর পাখি তো। রাজদরবারে উপস্থিত সকল সভাসদ মহারাজের কথায় সম্মতি জানিয়ে বলল, ঠিক বলেছেন মহারাজ। শিকারী মহারাজের সামনে এসে অভিবাদন জানিয়ে বললেন, মহারাজ, আমি এই পাখিটা আপনার কাছে বিক্রি করতে চাই। মহারাজ খুশি হয়ে বললেন, তা তোমায় এই পাখির জন্য কত দিতে হবে শুনি? শিকারী বলল, মহারাজ, পাখির দাম পাখি আপনাকে নিজের মুখেই বলবে, আপনি অনুগ্রহ করে পাখির কাছেই সেটি জিজ্ঞেস করুন। মহারাজ শিকারির কথা শুনে অবাক হয়ে গেলেন। মনে মনে ভাবলেন, লোকটি নিশ্চয়ই পাগল। তাই রেগে গিয়ে বললেন, আমার সঙ্গে মশকরা হচ্ছে? পাখি কথা বলতে পারে? এই কে আছো, এই উন্মাদকে গলা ধাক্কা দিয়ে রাজদরবার থেকে বের করে দাও তো। শিকারী হাত জোড় করে অনুরোধের সুরে বলল, অপরাধ ক্ষমা করবেন মহারাজ, অনুগ্রহ করে এই গরিবের কথা একবার বিশ্বাস করে দেখুন না। মহারাজ বললেন, ঠিক আছে, তা হিরামন, বলো দেখি তোমার দাম কত?
হিরামন তোতা পা তুলে প্রথমে মহারাজকে প্রণাম জানিয়ে বলল, মহারাজ, আমার মূল্য এক সহস্র স্বর্ণমুদ্রা। তোতার মুখে মানুষের কণ্ঠস্বর শুনে মহারাজ চমকে উঠলেন। মনে মনে ভাবলেন, শিকারি তো মিথ্যা বলেনি। টাকার অঙ্কটা শুনে মহারাজ আবার বললেন, এত টাকা দিয়ে তোমাকে নিয়ে আমার লাভ কি? মহারাজ, লাভ লোকসানের ব্যাপারটা তো এখনই কিছু বুঝতে পারবেন না। মহারাজ অবশেষে শিকারিকে এক সহস্র স্বর্ণমুদ্রা দিয়ে বিদায় দিলেন। মহারাজের নির্দেশে হিরামন তোতার জন্য একটা সোনার খাঁচা তৈরি করা হলো। সোনার খাঁচাটি মহারাজের সিংহাসনের পাশে রাখা হলো। দিনে দিনে মহারাজ পাখিটিকে যতই দেখছেন ততই যেন মুগ্ধ হচ্ছেন। হিরামন তোতা যে শুধু দেখতেই সুন্দর তা নয়, গুণও আছে অনেক। মহারাজের যখন মন খারাপ লাগতো তখন হিরামন সুন্দর সুন্দর গান গেয়ে মহারাজকে শোনাতো, তাতে মহারাজের মন খুশিতে ভরে উঠত। আবার তোতা পাখি অনেক সময় শাস্ত্রের কথা বলতো, নানা রকম উপদেশ দিত। মহারাজ ভেবে দেখলেন যে খুবই কম দামে তিনি এই দুষ্প্রাপ্য পাখিটি কিনেছেন। এই রাজার ছিল ছয় রানী। রানীদের মনে কোনো সুখ ছিল না, থাকবেই বা কী করে? এত বছর পার হয়ে গেল, অথচ কোনো রানী সন্তানের মা হতে পারেননি।
এদিকে সারাদিন হিরামন তোতাকে নিয়ে রাজার সময় ভালোই কেটে যায়। রানীদের মনে হিংসা, এই তোতা পাখিই রাজার সর্বনাশ ডেকে আনছে, একে যে করেই হোক তাড়াতে হবে, না হলে শান্তি আসবে না। মনে মনে ছয় রানী ফন্দি আঁটতে লাগলেন। এক সময় রানীদের সুযোগও এসে গেল। পাত্রমিত্রদের নিয়ে শিকারে বেরিয়েছিলেন মহারাজ। পাঁচ ছয় দিন জঙ্গলে কেটে যাবে, তারপর শিকার শেষ করে মহারাজ ফিরবেন। এই সুযোগ রানীরা কেউ হাতছাড়া করতে চাইলেন না। যুক্তি করে ছয় রানী হিরামন তোতার খাঁচার কাছে গেলেন। হিরামন তোতা ছয় রানীকে একসঙ্গে দেখে ভগবান শ্রীকৃষ্ণের গুণকীর্তন করতে লাগলেন। রানীরা পাখির মুখে ভগবানের নামগান শুনে বিভোর হয়ে পড়লেন এবং হিরামন পাখিকে মারার কথা বেমালুম ভুলে গেলেন। সেদিন আর হিরামনকে তারা তাড়াতে পারলেন না। পরদিন ঠিক করলেন হিরামনকে যে করেই হোক তারা তাড়াবেন। মনে মনে ঠিক করলেন আজ আর হিরামনের মধুর সুর শুনে কিছুতেই স্থির লক্ষ্য থেকে দূরে সরে যাবেন না।
ছয় রানী যথাসময়ে উপস্থিত হলেন হীরামনের সোনার খাঁচার সামনে। হীরামন ভগবানের নামগান শুরু করার আগেই হঠাৎ এক রানী বলে বসলেন, আচ্ছা হীরামন, মহারাজ তো তোমার প্রশংসায় পঞ্চমুখ, বলেন তোমার মতো বুদ্ধিমান আর একটিও নেই। তা বলো তো হীরামন, আমাদের ছয় রানীর মধ্যে কে বেশি সুন্দরী আর কে বেশি কুৎসিত? বুদ্ধিমান হীরামন রানীদের ফন্দি বুঝতে পেরে বলল, এই খাঁচার ভেতর থেকে তোমাদের দেখে কি বলি বলো তো? খাঁচায় থেকে তোমাদের মুখ যে ভালো করে দেখতে পাচ্ছি না। এক কাজ করো, খাঁচার মুখটা খুলে দাও, আমি বাইরে বেরিয়ে তোমাদের ভালোভাবে দেখে বলে দেব কে বেশি সুন্দরী আর কে বেশি কুৎসিত। ছয় রানী হীরামনকে মারার আগে একটু মজা করার জন্য বললেন, ঠিক আছে হীরামন, তাই হবে। এই বলে ছয় রানী ঘরের সমস্ত জানালা বন্ধ করে দিয়ে খাঁচার দরজা খুলে দিলেন। হীরামন খাঁচার বাইরে বেরিয়ে দেওয়ালের মাথায় ছোট্ট ঘুলঘুলিটা দেখে মনে মনে আশ্বস্ত হয়ে ভাবল, দরজা জানালা বন্ধ করলে কি হবে, আমি আমার পালাবার পথ ঠিক পেয়ে গেছি। হীরামন বাইরে বেরিয়ে এলে রানীরা বললেন, এবার বলো তো হীরামন, আমাদের মধ্যে কে বেশি সুন্দরী আর কে বেশি কুৎসিত? হীরামন হি হি করে তাচ্ছিল্যের হাসি হেসে বলল, ওগো ছয় রানী, গর্ব করার মতো তোমাদের কারো সেই রূপ নেই। মহারাজ তোমাদের অনুগ্রহ করে গ্রহণ করেছেন। রূপ যদি দেখতে হয় চলে যাও সাত সমুদ্র তেরো নদী পেরিয়ে সেই রাজ্যে, সেই রাজকন্যার রূপের সুখ্যাতি কে না জানে, তোমরা তার পায়ের যোগ্য নও। তবে রে বলে ছয় রানী যেই হীরামনকে মারতে গেলেন, হীরামন অমনি ফুরুত করে সেই ঘুলঘুলি দিয়ে পালিয়ে নীল আকাশে উড়ে গেল।
বন্ধুরা, আশা করছি তোমাদের গল্পটি ভালো লাগছে। এর বাকি অংশটা আমরা শুনব পরবর্তী গল্পে আর পরবর্তী ভিডিওতে। তাহলে আজকে আসি, ধন্যবাদ।